তো welcome বন্ধুরা Jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা SSC GD কনস্টেবলের প্রার্থী রয়েছো, তো তোমরা যারা SSC GD কনস্টেবলের এক্সাম দিয়েছো, তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি SSC কিন্তু তোমাদের SSC GD কনস্টেবলের যে এক্সামের পর তোমাদের যে অ্যান্সার কি, সেই অ্যান্সার কি চেক করার জন্য লিঙ্ক কিন্তু তোমাদের জারি করে দেওয়া হয়েছে। তো তোমরা তোমাদের যে অ্যান্সার কিটি সেটি তোমরা কিভাবে চেক করবে, তো তারই ডিটেলস কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। কারণ তোমরা সকলে জানো SSC GD কনস্টেবলের এক্সাম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। লাস্ট এক্সাম তোমাদের কিন্তু 25শে ফেব্রুয়ারি ছিল। তো তোমাদের কিন্তু এখানে SSC GD কনস্টেবলের যে তোমাদের অ্যান্সার কি সেটি কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ারে এক্সাম শেষ হওয়ার 3 দিন পরেই কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছিল। তো তোমাদের কিন্তু এইবারও 2 থেকে 3 দিন পরেই কিন্তু তোমাদের এখানে SSC GD কনস্টেবলের যে তোমাদের অ্যান্সার কি সেটি কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হবে। তো আনসার কিটি ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদেরকে এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। তো এই অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, SSC GD কনস্টেবলের যে তোমাদের অ্যান্সার কি চেক করার যে লিঙ্ক সেটি কিন্তু জারি করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখনও এই লিঙ্কটি অ্যাক্টিভ করা হয়নি। তো তোমাদের কিন্তু এখানে SSC GD constable যে এক্সাম সেটি কিন্তু তোমাদের 25শে ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু শেষ হয়ে গেছে এবং 26শে ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু এখানে SSC GD কনস্টেবলের যে তোমাদের আনসার কিটি চেক করার জন্য যে লিঙ্ক সেটি কিন্তু জারি করে দেওয়া হয়েছে এবং অ্যাক্টিভ কিন্তু এখনও করা হয়নি। তো তোমাদের কিন্তু এখানে SSC GD কনস্টেবলের যে তোমরা এখানে তোমাদের আনসার কিটি চেক করবে সেটি কিন্তু তোমরা এখানে 27 থেকে 28 তারিখের মধ্যে তোমাদের কিন্তু এখানে যে আনসার কি সেটি কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হবে এবং লিঙ্কও তোমাদের কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হবে। তো এই তারিখের আগেই যদি তোমাদের এখানে লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হয়, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আনসার কি যখন তোমাদের অ্যাক্টিভ করে দেওয়া হবে, অফিসিয়ালি ওয়েবসাইটে যখন তোমাদের লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে, তো সবার প্রথমে তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কিন্তু এখানে রোল নাম্বার এবং নিচে তোমাদের এখানে একটি পাসওয়ার্ডের ঘর দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তোমাদের যে রোল নাম্বার রয়েছে সে রোল নাম্বার তোমাদের এখানে ফিল আপ করতে হবে এবং তোমাদের এখানে যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি তোমাদের এই ঘরে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পর নিচে তোমাদের এখানে একটি ক্যাপচার শো হচ্ছে, এই ক্যাপচারটি তোমাদের ক্যাপচারের ঘরে ফিল করে দিতে হবে। ফিল করার পর নিচে তোমরা এখানে লগ ইন অপশান দেখতে পাবে। তো তোমাদেরকে সিম্পলি এই লগ ইন অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে তোমাদের যে আনসার কি রয়েছে সেটি কিন্তু তোমাদের ওপেন হয়ে চলে আসবে। তো তোমাদের যখন এখানে লিঙ্ক অ্যাক্টিভ করে দেওয়া হবে, খুব শীঘ্রই কিন্তু তোমাদের এই লিঙ্কটি অ্যাক্টিভ করা হবে। তো যখন তোমাদের এই লিঙ্কটি অ্যাক্টিভ করে দেওয়া হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখবে ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।